শুভ সকাল সকলকে। আমি দীপাক্ষি ঘোষ, নবম শ্রেণীর ছাত্রী। আজকে আমি পাঠ করে শোনাবো আমার স্বরচিত একটি কবিতা, নাম সুভাষ যায়নি মারা। মাগো, তোমার সুভাষ যায়নি মারা, পড়েনি সে ইংরেজদের হাতে ধরা, রয়েছে আমাদেরই মাঝে, দেখেছ কি তাকে? মাগো, তোমার সুভাষ চাষি সেজে রোদ বৃষ্টিতে ভিজে সোনার ফসল ফলায়ে করে ধন্য, যোগায় তোমার ছেলে মেয়েদের মুখে অন্ন। মাগো, তোমার সুভাষ বীর সিপাই যারা রয়েছে পাহারায়, দিন রাত্রি করছে তোমারই গান, বন্দে মাতরম। মাগো, তোমার সুভাষ শিক্ষক হয়ে ছোট ছোট ছেলে মেয়েদের লয়ে গড়ে তুলছে শ্রদ্ধা ভরে, মানুষের মতো মানুষ করে। মাগো, লক্ষ লক্ষ সুভাষ আজও তোমার সম্মান রক্ষার জন্য করতে পারে তাদের জীবন বিপন্ন। ধন্যবাদ।